বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত বন্ধুরা, আপনারা দেখছেন এখানে মোবাইল চার্জার কেবলগুলো তৈরি হয়। আপনারা দেখতে পাচ্ছেন এই যে টেবিলটা দেখতে পাচ্ছেন, এই টেবিলটা আমরা যে তারগুলো আসে, লম্বা যে তারগুলো আসে রোল হিসাবে, এখানে তারটাকে কাটিং করা হয় মূলত। এই দেখতে পাচ্ছেন এই যে রোলগুলা, এই রোলগুলা এখান থেকে বিভিন্ন মাপে যেরকম প্রয়োজন সে ধরনের মাপে এই যে কাটারটা এখানে সেট করা, এই কাটারটা দিয়ে কিন্তু আমরা কেবলটাকে কেটে নিই। একসাথে কিন্তু অনেকগুলা কেবল এখানে কাটা যায়। তো পরে কোনো একটা ভিডিওর মাধ্যমে যখন কাটিং হবে তখন দেখাবো ইনশাল্লাহ কিভাবে কাটে। তো আপনাদেরকে আমি ধারণা দিয়ে থাকি বিভিন্ন ভাবে, যে আপনারা যাতে বুঝতে পারেন, আপনারা যাতে জানতে পারেন। তো সম্মানিত বন্ধুরা, এই যে দেখেন, এই যে কেবলটা কাটিংয়ের পরে কিন্তু মুখটা সেলা হচ্ছে এখানে অত্যন্ত সুন্দর। দেখেন যে উপরে একটা লেয়ার আছে, যেটা পিভিসি লেয়ার বলে। লেয়ারটাকে এক চাপে পিভিসি লেয়ারটা ছাড়ানো হচ্ছে, দ্বিতীয় চাপে কিন্তু ভিতরে যে তামাটা থাকে এই তামাটা কিন্তু বাইর করা হচ্ছে। এখন এটা আপনার সোল্ডারিংয়ের জন্য চলে যাবে। সোল্ডারিং করার জন্য কিন্তু তামাটা বাইর করা হচ্ছে। এখানে 100 পিস যে বান্ডেল, প্রথমে আপনার কাজটা এভাবে শুরু হয় যে এইভাবেতে 100 পিস এক একটা বান্ডেলের ভিতরে সিলে কমপ্লিট করে নিচ্ছে। এই যে তামাটা দেখতে পাচ্ছেন, তামাটা কিন্তু বাইরে হয়ে গেছে। এটা কিন্তু রাং দিয়ে তাতাল দিয়ে সোল্ডারিং হবে। তো আপনারা সেটা দেখতে পাবেন ইনশাআল্লাহ। এইভাবেতে পর্যায়ক্রমে বিভিন্ন ধরনের কাজ আছে। আপনার প্রথমে কাটিং করা, তারপরে এইটা আপনার কভারটা সেলা, তারপরে আছে সোল্ডারিং করা, তারপরে আছে আপনার মোল্ডিং করা প্লাস্টিক মেশিনে। আর পিছনের যে অংশটা দেখতে পাচ্ছেন, এই পিছনে কিন্তু একটা বুশ লাগে, বুশ, অনেকে এটাকে গোড়া বলে। এটা কিন্তু কমপ্লিট হয় নাই, এখান থেকে এটা সিলে রাখা হয়েছে, স্টেচ করে রাখা হয়েছে। এখানে আপনার গোড়াটা মোল্ডিং হবে পর্যায়ক্রমে। জাস্ট এই ব্যবসাটা আপনারা করতে পারবেন। এই ব্যবসাটা যদি আপনারা মনে করেন যে কেবলটা আপনারা মার্কেটিং করবেন, তাও আমাদের থেকে অনেক কম দামে পাইকারি আপনারা নিতে পারবেন, একেবারে হোলসেল প্রাইস, অনেক কম দামে আপনারা কেবলটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। নিয়ে দেশের বিভিন্ন এলাকাতে আপনারা এটা হোলসেল সাপ্লাই করতে পারবেন। তো দেখেন কিভাবে এই পিনটা জয়েন করা হচ্ছে, দেখতেছেন কত সুন্দরভাবে পিনটাকে লাগানো হচ্ছে। এই যে পেস্ট আছে এখানে, আপনার এখানে রাং আছে।
ছোট ছোট করে কেটে রাখছে রাংগুলা। এই রাংগুলা দিয়ে এই যে পিন পোর্টগুলা সোল্ডারিং হচ্ছে প্রথমে। আপনারা ব্যবসা করতে চাইলে আপনারা যোগাযোগ করবেন। বিভিন্ন ধরনের আপনারা যে ধরনের কেবল চাইবেন সে ধরনের কেবল আপনাদেরকে দিতে পারবো ইনশাল্লাহ। আপনারা প্রয়োজনে যেটা আপনাদের প্রয়োজন স্যাম্পল দিবেন, ডাইস তৈরি করে কোয়ান্টিটি নিলে আমরা ডাইস তৈরি করে সে ধরনের কেবল আপনাদেরকে অনেক অল্প দামের ভিতরে দিতে পারবো। তবে আমাদেরকে খুচরা কেউ অর্ডার দিলে আমরা দিতে পারবো না, আমাদেরকে কোয়ান্টিটি একটু বেশি করে অর্ডার দিতে হবে, তাহলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এটা সারা বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। তো বন্ধুরা দেখতেছেন এখানে পোর্টগুলো জোড়া লাগাচ্ছে। তো আপনারা কেউ যদি যোগাযোগ করতে চান আমার সাথে তাহলে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, হোয়াটসঅ্যাপে ভয়েস দিবেন। আমার নাম্বারটা 01911459733, 01911459733। আপনারা এটা অবশ্যই হোয়াটসঅ্যাপ এবং ইমো পাবেন। সরাসরি কল দিবেন না, কারণ কল দিলে অনেক সময় ব্যস্ত থাকি, কল দিলে অনেক সময় মিসিং হইতে পারে, যার কারণে আপনারা মেসেজ দিবেন হোয়াটসঅ্যাপ অ্যাড করে, নিশ্চয়ই আপনাদের মেসেজের রিপ্লাই দেবো। আর চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন, আপনারা ভিডিওটা স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আশা করতেছি এই ভিডিওর ভিতরে আসলে ছোট একটা ভিডিওর ভিতরে সব কিছু দেওয়া সম্ভব না, আস্তে আস্তে সব পর্যায়ক্রমে ছোট ছোট ভিডিও করে দিব, আপনারা দেখবেন, তাহলে আপনারা ভিডিওর ভিতরে অনেক কিছু শিখতে পারবেন। আর যারা ব্যবসা করতে চাচ্ছেন, যারা কাজ করতে চাচ্ছেন, এই ধরনের কাজ যারা শিখতে চাচ্ছেন তারাও করতে পারবেন। আপনারা মেশিন কিনে, ডাইস কিনে আপনারা যদি করতে পারেন, আপনারা স্বাবলম্বী হতে পারবেন ইনশাআল্লাহ। বেকারত্বের অভিশাপ থেকে আপনারা মুক্ত হতে পারবেন। তো বন্ধুরা দেখতেছেন এই যে এগুলা সব কিন্তু জয়েন্ট হয়ে গেছে, এসব সোল্ডারিং করে নেগেটিভ পজিটিভ নেগেটিভ, এটা সব তারের দুইটা কালার আছে এক একটা। যখন আপনারা কাজ করবেন তখন আরও বিস্তারিত বুঝতে পারবেন। তো এভাবেই আপনারা ব্যবসাটা খুব স্মার্ট ব্যবসা, পচে না করে না, আপনারা ব্যবসাটা করলে করতে পারবেন। তো যারা এই ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টে লিখবেন যে ভিডিও, তাহলে ছোট ছোট ভিডিও আমি বানাবো আপনাদের জন্য। এখানে এই যে মেশিনে ফাইনাল কাজ হচ্ছে। তো সম্মানিত বন্ধুরা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, অবশ্যই ভিডিওর সাথে থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।